আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। অবশেষে তোমাদের এইচএসসি যে পরীক্ষাগুলো, অর্থাৎ স্থগিত পরীক্ষাগুলো আর হচ্ছে না, তোমাদেরকে অটোপাস দেওয়া হবে। তো এই অটোপাসের এই সিদ্ধান্তটি মৌখিকভাবে কিন্তু অলরেডি হয়ে গেছে, এখনও লিখিত দেওয়া হয়নি, ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। এখানে দেখো, সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে বলা হয়েছে যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন থানায় বা হেফাজতে রাখা প্রশ্নগুলো পড়ে যাওয়ার কারণে মূলত তোমাদের পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। দেন সেই পরীক্ষাগুলো আবার কি করছে, এগারো সেপ্টেম্বর থেকে হওয়ার কথা ছিল। তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শিক্ষা বোর্ড তাদের পরিবর্তন, তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়। তো এক্ষেত্রে জানান যে উনিশ আগস্ট দিনভর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে পরীক্ষার্থীরা কি করে অবস্থান নেয়। সেখানে শিক্ষার্থীদের দাবির বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়কে জানানো হয় এবং বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সেই বিষয়টি অবহিত করেন। এর পরবর্তীতে বিকেলে যে কাজটি করা হয়, বিকেলে মন্ত্রণালয়ে যোগ দেন নতুন সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ বাতিল করতে চেয়ারম্যানকে মৌখিক নির্দেশনা দেন বলে জানা যায়। অর্থাৎ এখানে মৌখিক নির্দেশনা চলে আসছে, অর্থাৎ তোমাদের সেই পরীক্ষাগুলো আর হবে না। তো এক্ষেত্রে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন যে ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক নতুন রুটিন বাতিল করার কথা জানান, অর্থাৎ পরীক্ষার রুটিনটি বাতিল করা হবে এবং অটোপাসের যে সিদ্ধান্তটি সেটি প্রধান উপদেষ্টা ঘোষণা দিতে দিতে পারেন বলে শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করেন। অর্থাৎ তোমাদেরকে অটোপাস দেওয়া হবে এবং সেই বিষয়টি লিখিতভাবে, মৌখিকভাবে যেহেতু চূড়ান্ত হয়ে গেছে, এখন লিখিতভাবে এবং সেটি হবে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার মাধ্যমে কিন্তু সেই কার্যটি সম্পূর্ণ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অটোপাসের আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর তোমরা কি আসলে চেয়েছিলে অটোপাস নাকি পরীক্ষা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।